আপনি গিয়ে মেরাজ সোফাগুলো দেখুন আপনারা পাশে যে আছে তাদেরকে সহযোগিতা করুন এখানে রয়েছে যাতে কোনো গুরুতর না হতে শরীরকে আপনি রক্ষণ থেকে তাদের হাতে মায়ের পূজার চাঁদা দিতে পারে যারা মেলায় প্রবেশ করছেন তাদের সকলের কাছে অনুরোধ আপনি নিজের মেলায় আনন্দ উপভোগ করুন এবং আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরও আনন্দ উপভোগ করতে সুযোগ করে মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখুন যারা রাস্তায় গাড়ি নিয়ে যাওয়া আসা করছে মোটরবাইক বা স্কুটার নিয়ে যাওয়া আসা করছে তাদের কাছে অনুরোধ করতে এসে পৌঁছেছে নিউজ বাংলা প্রতিনিধি সংবাদ দের থেকে সাংবাদিকরা এসে পৌঁছেছে তারা আমাদের এই পূজা মণ্ডপে মায়ের প্রতিমা সহ মেলা এবং মানুষের জমা এতে সমস্ত ছবি সংগ্রহ করছে তার সংবাদ আকারে প্রকাশিত হবে আমরা উপস্থিত হয়েছে তাদের সকলের কাছে অনুরোধ আপনারা একে একে মণ্ডপে প্রবেশ করুন এবং প্রতিমা দর্শন করুন তাদের অনুরোধ করা হচ্ছে বিভাগ দ্বিতীয় কথা প সঙ্গের পক্ষে সুবল মন্ডল মহাশয় আমরা সফল প্রতিযোগিতার মহাশয় আমরা সফল প্রতিযোগীকে জানাই আন্তরিক অভিনন্দন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি প্রথম শেখ রাইমা আনন্দময়ী মন্ডল তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সকল দর্শনার্থীদের জানায় আন্তরিক অভিনন্দন প্রীতি ও শুভেচ্ছা শুভ সন্ধ্যায় আমরা এই মুহূর্তে হাজির হয়েছি শাহবাজ আর্যনগরের আনন্দময় মহি পুজো আমরা জানি যে বছরে শেষ হতে চলেছে এবং শেষ মঙ্গলবার এই উৎসব শুরু হয় পঁয়তাল্লিশতম বর্ষের এই আনন্দময়ী উৎসব শুধু চার দিন কাল মায়ের পুজো হয়েছে আজ মা আনন্দময়ী রাত্রীরে পুজো এবং কাল বৎস বিতরণ থেকে শুরু করে কিছুক্ষণ আমরা এই ছবিটা আমরা সংগ্রহ করেছি সেটা হলো অঙ্কন প্রতিযোগিতা এই কমিটি শুরু করেছিল এবং তাদের পুরস্কার বিতরণ কাছে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মহিলার সদস্য এদের আজও প্রচুর যারা সারাদিন সংসারে কাজ করে এই পুজোর মধ্যে মেতে থাকে দিনের অপেক্ষায় শুধু সদস্য অপেক্ষায় আছে তার তারপরে কথা বলে যে আজ উৎসাহটা সবারই হ্যাঁ এর মধ্যে মহিলার সদস্যদের আগ্রহ প্রচুর হ্যাঁ শুধু দিনের অপেক্ষায় বছরে এই দিনটা কবে আগে কী বলবেন আমাদের উৎসাহ আমার সমস্ত মহিলারা মানে পুজোর যোগাযোগ বাচ্চাদেরকে শুরু করে পুরো হাজার দেড় হাজার প্রত্যেক দিনই মঙ্গলবার বুধবার রোববার মানে যা মায়ের পুজো করে পুরো হাজার দেড় হাজার পুজো করে দশ করে মায়ের ভোগ আছে সাড়ে তিন হাজার খাওয়া করে ভোগের তৈরিতে হয় তা আমরা চাই এটা বছর বছর মানে হোক মানে খুব সফর তো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ গম

আপনি তো মায়ের কাছে চাই সবাই যেন সারা ভাড়া এবং যে এখান থেকে এসেছে এবং যেখানে আছে সবাই যেন ভালো থাকে আমার সময় মিলে এই যে আমাদের বিশিষ্ট সমস্যা কিন্তু এই নিয়ে খুবই আগ্রহ সুবিধা মন্দির হচ্ছে কী বলবে যে মন্দির হচ্ছে এরা আঞ্চলিকভাবে চেষ্টা করছে আর্থিক এই অঞ্চল অর্থনৈতিকভাবে খুবই দুর্বল কিন্তু তারা সারাদিন শ্রম করে যে রোজগার করে তাদের আর্থিক সহযোগিতা দিয়ে তারা মন্দিরের চুরো করার উদ্যোগ নিয়ে নেমেছে আমি এই অঞ্চলের মানুষ তথা আদার্স অনেক জায়গায় মানুষ আছে সহযোগিতা করে সকল মানুষের কাছে খোলা আবেদন রাখছি আপনারা এগিয়ে আসুন এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে যারা আজকে মন্দির করার জন্য মা আনন্দবই মায়ের মন্দিরে চুরো করার উদ্যোগ নিয়ে নেবেছে তাদের পাশে দ্বারা মতন আর্থিক সহযোগিতা করুন যাতে মায়ের মন্দিরটা তারা কমপ্লিট করতে পারে এটা আমাদের শাহগঞ্জ তথা জেলা নয় জেলার বাইরের অনেক মানুষই থেকে কেন্দ্র করে এই অঞ্চলে এসে জমায়েত হয় সারা বছরই এখানে মানুষের একটা আলোচনা আছে আমি বলছি মন্দিরটা কম্প সম্পূর্ণ করার জন্যে আপনারা সকলের সহযোগিতায় হাত বাড়ান আমাদের পাশে এসে দাঁড়ান এই মন্দির যাতে আনন্দবয়ীর সংঘর্ষ সদস্যরা সম্পূর্ণ করতে পারে মায়ের মন্দিরের সুযোগ সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা আজকের এসেছেন যারা এসে পৌঁছতে পারেননি এই সংবাদ যখন পরিবেশন হবে তখন যারা দেখবেন তাদেরও আমরা কিন্তু অভিনন্দন জানাচ্ছি আমাদের মায়ের পুজোর আজকের আনন্দময়ীর সঙ্গের পুজো বৃহস্পতিবার মায়ের ভোগ বিতরণ ভোগ বিতরণ হবে এখানে প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষ এখানে ভোগ বসে খায় এবং এটা হচ্ছে সকলের আনন্দ ছোটো বড়ো গরিব বড়ো লোক কোনো প্রশ্ন নেই কোনো ভেদাভেদ নেই এখানে সমস্ত মানুষ এই রাস্তার দুপাশে বসে আনন্দ করে ভোগ খায় এই অঞ্চলের যত বাড়ি আছে প্রত্যেক বাড়ি সেদিনকে কিন্তু ভোরের থাকে আন আত্মীয় স্বজনে প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন ভরা থেকে যে যেখান থেকে দুর্গা দূর থেকেও তারা আসে এখানে ভোগ খায় এই পুজোর দিন এখানে সত্যি একজন দিদি ভাই বললেন যে দুর্গা পুজো সত্যি এখানে আসলে অনুভব করতে পারবেন এটাই এই অঞ্চলের দুর্গা পুজো তাই আমিও কিন্তু এদের সাথে আছি আনন্দ উৎসবে আছি মায়ের পুজোর সাথে আছি মায়ের সাথে আছি আমিও চাই মা সকলের মঙ্গল করুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকলে ভালো থাকুন ধন্যবাদ thank